প্রেগনেন্সি এসেছে কিন্তু আপনি অবিবাহিত, বা আপনি বিবাহিত কিন্তু মানসিকভাবে প্রস্তুত নয়, ফিনান্সিয়াল প্রবলেম আছে, বা আরও এক দু বছর লাগবে কেরিয়ার করতে। তার মানে আপনি অবাঞ্ছিত প্রেগনেন্সি নষ্ট করতে চান। এখন বন্ধুর উপদেশে বা পাড়ার ওষুধের দোকান থেকে বাচ্চা নষ্ট করার ওষুধ কিনে খাবেন বলে ভাবছেন। কিন্তু আপনি কি জানেন প্রেগনেন্সি ন সপ্তাহের বেশি হলে, অ্যালার্জি থাকলে বা অনেক মেডিকেল কন্ডিশনে এই ওষুধ খাওয়া যায় না। তাছাড়াও এই ওষুধ খাওয়ার পর অত্যধিক রক্তপাত হলে, অস্বাভাবিক ব্যথা হলে হাসপাতালে ভর্তি হতে হয়। এছাড়াও একটোপিক প্রেগনেন্সিতে এই ওষুধ কাজ করে না এবং একটোপিক প্রেগনেন্সি পেটের মধ্যে ফেটে গেলে সঠিক সময়ে হাসপাতাল না ভর্তি হলে পেটের মধ্যে অস্বাভাবিক রক্তক্ষরণের জন্য মৃত্যু অবধি হতে পারে। তাই অবাঞ্ছিত প্রেগনেন্সি নষ্ট করার আগে ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করুন। পাড়ার ওষুধের দোকান থেকে ওষুধ কিনে খাওয়ার আগে দুবার ভাববেন, কারণ কিছু একটা হয়ে গেলে পাড়ার দাদা কিন্তু আপনার পাশে দাঁড়াবে না।